আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার এক তারিখ সারা বাংলাদেশের আট বিভাগ সহ চৌষট্টি জেলায় কেমন আবহাওয়া থাকতে চলেছে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আপনি ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর আপনার জেলার আবহাওয়াটা কেমন রয়েছে সেটাও চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য। শনিবার ছয় তারিখ সকাল ছয়টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা এইসব বিভাগগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এইসব বিভাগগুলোতে ভারী থেকে অতি ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন, কলাপাড়া এসব জেলাগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকবে। এদিকে সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ এইসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ এইসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা, পঞ্চগড় এইসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দুপুর একটার দিকের আবহাওয়াটা দেখি, দুপুর একটার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব বিভাগগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, খাগড়াছড়ি, বান্দরবান এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিকে সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, শরীয়তপুর এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন, কলাপাড়া এসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ, পিরোজপুর এসব জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী এইসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি সন্ধ্যা ছয়টার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা ছয়টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী সব বিভাগগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু জেলার আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, কাছারি, সেলবাগ, অমরপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, বান্দরবান এসব জেলাগুলোর আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে এদিকে সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, বরগুনা, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব জেলাগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মেহেরপুর, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের খুলনা, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়া এইসব জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট এইসব জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি রাত দশটার দিকের আবহাওয়াটা দেখি, রাত দশটার দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব বিভাগগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের এবং মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে সিলেট বিভাগ। সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। একই সাথে এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন, কলাপাড়া এসব জেলাগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এসব জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিকে রয়েছে রংপুর বিভাগ। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে রয়েছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।